হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো আজকে আমরা চললাম দিল্লি জামা মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য।
বলেন কি?
আমাদের ঈদের নামাজের জামাত হবে 7টার সময়, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি 6:30টার সময়। জানি না জামা মসজিদে গিয়ে আর জায়গা পাবো কিনা। তো এখন আমরা তাড়াতাড়ি চললাম টোটো স্ট্যান্ড, কারণ মেট্রো করে যেতে গেলে আমাদের অনেকটাই টাইম চলে যাবে, আর আমাদের হাতে টাইম আছে মাত্র 30 মিনিট। আগের দিন রাত্রেবেলায় ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু সকালবেলায় কেউ টাইম মতো উঠতে পারেনি, যার কারণে আমরা লেট হয়ে গেছি। কিন্তু যেমন করেই হোক ঈদের নামাজ আমরা জামা মসজিদেই পড়ব। তো চলো টোটো স্ট্যান্ডে যাওয়া যাক। তো উঠে পড়লাম টোটোতে, আর আমাদের টোটো ঝড়ের গতিতে চললো জামা মসজিদের দিকে। আর এদিকে সূর্যও উঠে পড়লো। খুবই টেনশন হচ্ছে যে সময় মতো পৌঁছাতে পারবো নাকি, আর পৌঁছাতে পারলেও কি জামা মসজিদে জায়গা পাবো। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম জামা মসজিদ, ওই যে দেখা যায় জামা মসজিদ। তো টোটো আর ভেতরে যেতে পারলো না, আমাদেরকে এখানেই নামিয়ে দিল। তো আমরা হেঁটে হেঁটে চললাম এখন। আর মসজিদের গেটের কাছে এত ভিড় দেখে আমাদের টেনশন আরও বেড়ে গেল। তো অনেক ধাক্কাধাক্কি করার পর কোনো রকমে মসজিদের ভেতরে এসে একটা জায়গায় দাঁড়ালাম। আর দেখো এখানে কত কত লোক, আর এদিকে বড় ভাইয়ের হাসি। মসজিদের ভিতর এত ভিড় আমি প্রথমবার দেখলাম। আর ওপরে ক্যামেরাম্যানদের ভিড়। যাই হোক, মসজিদটা দেখো একবার কত সুন্দর। তো এটা শুধুমাত্র মসজিদের ভেতরের ভিড়, মসজিদের বাইরেও কিন্তু অনেক লোক আছে যারা সিঁড়িতে নামাজ পড়ছে বা রাস্তাতে নামাজ পড়ছে। আর আমি যতদূর জানি এই মসজিদের গেট হচ্ছে 5টা, আর গেটগুলো কিন্তু খুবই বড়। আমাদের নামাজ পড়া হয়ে গেছে, আর এখন মনে হচ্ছে ভিড়টা আরও বেশি বেড়ে গেল। আর মসজিদের ভেতরে খুবই সুন্দর একটা ঝিল আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখছি যে অনেক বড় বড় ইউটিউবাররা আছে, আর তারা সবাইকে জিজ্ঞেস করছে যে তাদের এখানে নামাজ পড়ে কেমন ফিল হচ্ছে। আর এটা হচ্ছে মসজিদের একবারে ভেতরে। এখানে কয়েকটা ফটো তুলে নিলাম।
তো অনেক ফটো তোলা হলো, এবার আমরা বাইরে চললাম। আমরা জামা মসজিদের ভেতরে এসেছিলাম 5 নাম্বার গেট দিয়ে, আর বাইরে চললাম 2 নম্বর গেট দিয়ে, কারণ 2 নম্বর গেট থেকে লাল কেল্লা খুবই কাছে, বেশি দূর না, একটু হেঁটে গেলেই লাল কেল্লা দেখা যায়। মসজিদের 2 নম্বর গেটের বাইরেই খুব সুন্দর একটা দোকান দেখতে পেলাম, যেখানে অনেক টুপি আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। আর ভিড়টা দেখো একবার, সাংঘাতিক ভিড়। আর মসজিদের 2 নম্বর গেটটা দেখো একবার। আর মসজিদ থেকে এসে কিছুটা যাওয়ার পরই অনেক কিছু বিক্রি হচ্ছিল, দেখো কত রকম খাবার যেগুলো আমরা নামও জানি না। আর এইদিকেও দেখছি যে টুপি, তারপর আতর, আরও অনেক রকমের জিনিস সবই বিক্রি হচ্ছিল। আর এদিকে ঘড়ি, তারপর ইসলামিক অনেক কিছু জিনিস সবই বিক্রি হচ্ছিল এখানে। তো এখানে কাবাব বিক্রি হচ্ছিল, তাই এক প্লেট কাবাব নিয়ে নিলাম সবাই মিলে। হাই আল্লাহ, এখানে নাফরাত আর মহব্বত দুটোই বিক্রি হচ্ছিল, তাই সবাই এক গ্লাস করে মহব্বত কিনলাম। আর এখানে কম দামে ঘড়ি আর হেডফোন পাওয়া যাচ্ছিল। ঘড়ি হেডফোন কেনার মতো পয়সা আমাদের কাছে নেই, তাই এখন চললাম আমরা লাল কেল্লা দেখতে।
ওকে।
আর এখানে আরও একটা জায়গায় মহব্বত বিক্রি হচ্ছিল, ওই যে দেখা যায় লাল কেল্লা। কিন্তু আমাদের কপাল খারাপ, কারণ আজকে সোমবার, আর সোমবারে লাল কেল্লা বন্ধ থাকে। ভাবলাম লাল কেল্লার ভেতরে ঢুকবো, কিন্তু কি আর করার, লাল কেল্লা বাইরে থেকে দেখেই চলে যেতে হচ্ছে। তো এখানে কিছু খেতে ইচ্ছা করছিল, তাই এক প্লেট আনারস নিয়ে নিলাম। অনেক আশা নিয়ে এসেছিলাম যে লাল কেল্লা ঘুরবো, ইন্ডিয়া গেট ঘুরবো, হোয়াইট টেম্পল ঘুরবো, কিন্তু পরে জানতে পারলাম যে সোমবার এগুলো সবই বন্ধ থাকে। কি আর করার, আজকে এগুলো না ঘুরে বাড়ি চলে যেতে হবে। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আসছি আবার এগুলো দেখার জন্য, আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাবো। তো হাঁটতে হাঁটতেই খুবই খিদে পেয়ে যাচ্ছিলো, তাই এখন চললাম দিল্লির সবথেকে ফেমাস একটা খাবার খাওয়ার জন্য। দিল্লির ফেমাস একটা খাবার ছোলা বাটোরা। মসজিদের পেছন থেকে এক ভাই সামাই বিলি করছিল, তাই এক প্লেট নিয়ে নিলাম। আপাতত আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা চললাম আরও কিছু সুন্দর সুন্দর জায়গা ঘোরার জন্য। এটা কি কেউ জানলে কমেন্ট করে অবশ্যই জানিও। ছোট্ট একটা ব্রেক নিয়ে নিলাম। আর এখানে এত রকম আইসক্রিম পাওয়া যাচ্ছিলো যে কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা বুঝতেই পারছিলাম না। তো চলো আগে আইসক্রিমটা খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম একটা শপিং মলের সামনে। আর এখানে যাওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু বাইরে থেকে দেখে এতটাই সুন্দর লাগছে যে মনে হচ্ছিল একবার ভেতরে যাই। তো সবাই মিলে ঠিক করলাম যে আমরা ভেতরে যাব। শপিং মল খোলা হবে 11:30টার সময়, আর এখন সময় 11টা। তো আমাদেরকে 30 মিনিট এখানেই অপেক্ষা করতে হবে। একবার যখন ঠিক করেছি ভেতরে যাব, তাহলে 30 মিনিট কেন, আমরা 1 ঘন্টাও অপেক্ষা করতে রাজি আছি। আর সব থেকে বাজে বিষয় হলো যে আমার ফোনে এখন চার্জ নেই, খুবই কম চার্জ। তো জানি না শপিং মলের ভেতরে দেখাতে পারবো কিনা। তো 11:30 বাজতেই শপিং মল খুলে দেওয়া হলো। আর শপিং মলের নাম হলো সুরিয়া। আর শপিং মলে ঢুকতেই আমাদের চোখ ছানা বড়া হয়ে গেল। আর জিনিসপত্র রাখার ডিজাইনগুলো দেখো খালি একবার। তো আমি আর কিছু বলবো না, এখন তোমরা শুধু শপিং মলটা দেখো আর শপিং মলের জিনিসপত্রগুলো দেখো। ভাই রে ভাই, শপিং মলটা এতটাই সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতেই পারছি না, আর বুঝতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করব। তো এখন আমি আর কথা বলছি না, এখন তোমরা শুধু শপিং মলটা দেখো। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে দেখছি লাকি ড্র জেতারও গেম রয়েছে। আর ওপর থেকে বাইরে দেখতে খুব সুন্দর লাগছিল। হেই হ্যালো গাইস, সবার কাছে সরি, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো এবং ফোন সুইচ অফ হয়ে গেছিলো, তাই বাকিটা দেখাতে পারিনি। আর শপিং মলটা ছিল 5তলা, তো আমরা পুরোটা ঘুরতেও পারিনি। ইনশাল্লাহ আবার দুদিন পর চললাম, তো তখনই তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। তো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এখন আমরা আমাদের রুমের দিকে চললাম। সবাইকে ঈদ মোবারক। আর আজকের দিনটা তোমাদের কেমন কাটলো, তোমরা কোথায় কোথায় ঘুরলে সবাই একটু কমেন্টে বলে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো আজকের জন্য এতটুকুই। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। টাটা।